নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আল্পনা, আল্পনা কিচেনের আপনাদের কাছে চলে এসেছি আবার আজকে একটা রান্না নিয়ে। তা এই দেখুন, এটা হচ্ছে সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ, এটা রুই মাছ আছে কটা পিস, আর সরপুঁটি মাছ। তা সরপুঁটি মাছ দিয়ে কপি দিয়ে নতুন আলু দিয়ে ঝোল করব। তা আপনাদেরকে দেখায় চলুন কিভাবে করি। আর এই দেখুন মশলার মধ্যে নিয়ে নিয়েছি, এই যে মেথিটা একটু ভেজে নিয়েছি, আর এই চারটে লঙ্কা একটু ভেজে নিয়েছি এই দেখুন ইয়েতে কড়াইয়ে, শুকনো কড়াইয়ে, আর সামান্য একটু জিরে আর ধনে ভেজে নিয়েছি। তা এটাকে গুঁড়ো করে নেবো। তা মশলার মধ্যে এটাই, আর কিচ্ছু দেবো না। তা চলুন আপনাদেরকে দেখাই কিভাবে রান্নাটা করি। দেখুন কপিগুলো কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে সামান্য একটু নুন জলে ভিজিয়ে রেখেছি, তাহলে কি না ভিতরে নোংরা যদি কিছু থেকে থাকে তাহলে বেরিয়ে যাবে কপির ভিতরে, যার জন্যে নুন দিয়ে একটু ভিজিয়ে রেখেছি সামান্য নুন জলে। আর আলুটাও কেটে নিয়েছি, দেখুন ধুয়ে নিয়েছি। আর মাছটা তো কাটাই ছিল, নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম ধুয়ে। তা চলুন মাছটা ভাজতে দিই, দেখাই কিভাবে বানাই রান্নাটা। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ছেড়ে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন তুলে নিচ্ছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে দেখুন। তাই এবার কপিগুলো ভেজে নিচ্ছি ওই মাছ ভাজার তেলে।
সামান্য হলুদ দিয়ে দিলাম, সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন জলে তো ভেজানোই ছিল, তার জন্য অল্প নুন দিচ্ছি। দেখুন ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। সামান্য একটু জিরে দিয়ে দিলাম, গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম। এটা এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
হলুদ দিয়ে দিলাম, দেখুন নুন দিয়ে দিলাম, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য। একটু কমিয়ে দিলাম গ্যাসটা, সামান্য একটু জল দিয়ে দেবো।
টম ভাত খাবি? বিস্কুট খাবি? টম, এ টম, বিস্কুট খাবি? জেরি, বাবারে, Tom and Jerry.
দেখুন আলুগুলো জল দিয়েছিলাম সামান্য, শুকিয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো।
সামান্য অল্প জল দিয়ে দেবো এটাই। আমাদের এখানে মেলা, শান্তিনিকেতনের মেলা, তাই আমাদের এখানে এখন সবজির দাম প্রচুর, প্রচুর সবজির দাম। একটা ফুলকপির দাম চল্লিশ টাকা, একটা বাঁধাকপির দাম চল্লিশ টাকা, বেগুন ষাট টাকা কেজি। আমাদের এখানে এখন প্রচুর দাম সবজির। সব বাইরের থেকে সব আসছে না বেড়াতে, আর কদিন পরই মেলা। আজ তো দু তারিখ হয়ে গেল, সাত তারিখে মেলা, আর পাঁচ দিন পর মেলা, পাঁচ দিনের দিন মেলা, চার দিন পর। বাইরের থেকে প্রচুর লোক আসে। কপিগুলো এবার দিয়ে দিচ্ছি।
এবার জল দিয়ে দিলাম দেখুন। এবার ঝোলটা ফুটুক, তারপরে মাছগুলো দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। এই যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, সামান্য একটু জিরে গুঁড়ো, এই জিরে, ধনে, একটু মেথি আর দুটো শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম যেটা কাঠখোলায়, সেইটা কড়াইয়ে নেড়ে নিয়েছিলাম, নেড়ে নিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। এবার এটা দিয়ে দিচ্ছি, গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম মশলার। বন্ধুরা আপনারা একদিন বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এই রকম করে রান্না করে দেখবেন খুব ভালো লাগবে এই শীতে।
দেখুন বন্ধুরা, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে মাছের ঝোলটা, তা লাইক শেয়ার কমেন্ট করেন। আর যদি আমার চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করেন বন্ধুরা। আপনারা সব ভালো থাকেন, আশা করি ভালো থাকবেন। আমাদের এখানে মেলা দেখতে এসেছেন, পুজো এই পুজোতে তো আসতে পারে <laughs> বলতে পারিনি, তো মেলায় এবার এসেছেন আপনারা সবাই। মেলা হচ্ছে শান্তিনিকেতনের মেলা, আপনারা সবাই বেড়াতে এসেছেন। নমস্কার বন্ধুরা, আজকের মতন আসি, আবার আসবো আপনাদের কাছে অন্য কোনো রান্না নিয়ে।